Viewers, good evening. আজকে ভিডিওতে আমি একটা ইডিওমেটিক ফ্রেজ ব্যবহার দেখাবো, তার প্রয়োগ দেখাবো। এটা প্রায়শই আমাদের ব্যবহার করতে হয়, ডেইলি ইউজ ইংলিশের মধ্যে এ ব্যবহার করা হয়। সেটা হচ্ছে with a view to. With a view to, এই যে ইডিওমেটিক ফ্রেজটা, এরকম সমার্থক আরেকটা ফ্রেজও আছে ইন অর্ডার টু। দুটো অনেক সময় ইন্টারচেঞ্জ করা যায়, একটা জায়গা আরেকটা, অধিকাংশ ক্ষেত্রে ব্যবহার করা যায়, কখনো কখনো হয়তো একটু তফাৎ হয়। আজকে with a view to এই ফ্রেজটা আমরা কীরকম ক্ষেত্রে ব্যবহার করে থেকে থাকি সেটা তোমাদের দেখাবো। ইডিয়মস, ইডিওমেটিক ফ্রেজ। দেখো, এই with a view to সাধারণত এই কথাগুলো বোঝাবার জন্য আমরা with a view to, কোনো কিছু বিশেষ উদ্দেশ্যে, কোনো লক্ষ্যে, মানে কী করছি, কোন লক্ষ্যে, কোন উদ্দেশ্যে করছি, কোন কারণে বা প্রয়োজনে করছি, কিসের জন্য করছি, এগুলো বোঝাতে আমরা with a view to অথবা ইন অর্ডার টু এই দুটো ফ্রেজের ব্যবহার করে থেকে থাকি। একটা ব্যবহার যদি শেখা যায় তাহলে ইন অর্ডার টু মোটামুটি আমরা বুঝতে পারবো যে এরকমভাবে ব্যবহার করা যেতে পারে। যেমন দেখো, আচ্ছা এখানে আরেকটা কথা বলি, আসল কথা তোমাদের এটা প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমাদের মূল ব্যাপার হচ্ছে আমি কি বলতে চাইছি, আমার যে ইচ্ছে বা মনোভাব বা মনের কথাটা সেটা যাকে বলবো সে যেন পরিষ্কারভাবে বুঝতে পারে, সেইভাবেই আমরা ইংরেজিটা করি। সুতরাং বাংলায় আমরা যে শব্দগুলো ব্যবহার করি ঠিক তার প্রতিশব্দ, ইংরেজি প্রতিশব্দ দিয়ে আমরা সবসময় এই ভাষা এইগুলো কথাগুলো ব্যক্ত করি না, এটা একটু খেয়াল রাখতে হবে। কোম্পানির মুনাফা বৃদ্ধির উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া, পদক্ষেপ নেওয়া to adopt a particular measure, to adopt a particular step, এই সাধারণত আমরা ইংরেজিটা বুঝি, এইভাবে ইংরেজিটা হয়। কিন্তু এই translation টা করতে গেলে আমরা একটু অন্যরকমভাবে করতে পারি। দেখো, এই কোম্পানির মুনাফা বৃদ্ধির উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া, তার মানে নেওয়া হয়েছে। নেওয়া বলতে নেওয়া হয়েছিল বলবো না নেওয়া হয়েছে বলবো, সেটা আমাকে বুঝতে হবে। যখন একটা ইয়ের কথা বলছি, কোনো বিশেষ উদ্দেশ্যে কোম্পানি, একটা কোম্পানি তার লাভ যেন আরও বাড়ে তার জন্য যে মেজারগুলো নিচ্ছে, যে স্টেপগুলো নিচ্ছে, সেই সম্পর্কে যখন বলি তখন আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করবো। এইবার দেখো, কোনখান থেকে সেন্টেন্সটা শুরু করব? কোম্পানির মুনাফা বৃদ্ধির উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া, সাবজেক্ট কোনটা? এই পদক্ষেপ, ভার্ব কোনটা? নেওয়া। তাহলে আমরা জানি কি সাবজেক্টের পরে ভার্ব আসে। কি নেওয়া হয়েছে তোমার? এই পদক্ষেপটা নেওয়া হয়েছে কিসের জন্য? কোম্পানির মুনাফা বৃদ্ধির উদ্দেশ্যে। তাহলে ইংরেজিটা কীরকমভাবে হবে? These measures plural বলেছি, তাহলে have been হবে। হ্যাঁ, আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কী হয়? তোমার have verb, তারপরে বিন, তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম। তাহলে নেওয়া হয়েছে, নেওয়া ইংরেজি take. These measures have been taken. কেন? কোম্পানির মুনাফা বৃদ্ধির উদ্দেশ্যে। With a view to, with a view to increasing the profit of the company. তাহলে these measures have been taken with a view to increasing the profit of the company. এইখানে দেখো একটা কনফিউশন হবে যে টু এর পরে ইনক্রিজিং কেন বললাম। আমরা জানি টু থাকলে পরে যখন একটা ভার্ব ব্যবহার করি সেটা সাধারণত ইনফাইনিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। হ্যাঁ, তাহলে টু ইনক্রিজ কথাটা হওয়া উচিত ছিল, কিন্তু এখানে ইনক্রিজিং জিরান্ড কেন ব্যবহার করেছি? এইটা দেখো, যখন আমরা কোনো ফ্রেজের সঙ্গে টু থাকে সেই ক্ষেত্রে টু এর পরে আমরা ভার্বের জিরান্ড ফর্ম ব্যবহার করে থেকে থাকি, সেই জন্য এখানে ইনক্রিজিং হয়েছে। যখন কোনো ভার্বের অবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব তখন সেখানে টু এর পরে ইনফিনিটিভ আর একটা ভার্ব আসে। কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে তোমার বৃদ্ধি, নাউন, বৃদ্ধি করা কিন্তু বলিনি, বৃদ্ধির উদ্দেশ্যে, এটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, সেই জন্য ইনক্রিজিং হয়েছে। তারপর দেখো জনসাধারণের নজর কাড়ার জন্য ফ্লেক্স লাগানো, ফ্লেক্স লাগানো তার মানে কি, কি বলতে চাইছি? ফ্লেক্স লাগানো হয়, ফ্লেক্স লাগানো হয়, তাহলে ফ্লেক্সেস আর ডিসপ্লেড, প্রদর্শন। প্রদর্শন যখন হয় প্রদর্শনী, প্রদর্শন। তাহলে সাবজেক্ট কোনটা? ফ্লেক্স। আর লাগানো হয় আর ডিসপ্লেড। তাহলে flexes are displayed, flexes are displayed with a view to কি? With a view to কি হবে? তোমার দৃষ্টি আকর্ষণ করার জন্য। তাহলে দৃষ্টি আকর্ষণ করা, দৃষ্টি ধরা, with a view to catching কি? Catching the public attention, public attention. দেখো, প্রথমে হচ্ছে সাবজেক্ট ফ্লেক্স, লাগানো হয়, আর ডিসপ্লেড কেন, কিসের জন্য? With a view to catching কি? দৃষ্টি আকর্ষণ কাদের? জনসাধারণ, the public attention. এইভাবে ইংলিশটা হলো। ইউনিভার্সিটিতে ভর্তির জন্য সে খুব পরিশ্রম করছে। পরিশ্রম করা কি? To exert labour, to work hard. কিন্তু এখানে পরিশ্রম করতে বলতে আমরা কি বুঝতে চাইছি? ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য তাকে হয়তো অ্যাডমিশন টেস্ট দিতে হবে অথবা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, তবে সেই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। তাহলে এখানে পরিশ্রমটা কি? পড়াশুনো করা। সেই জন্য আমরা ওয়ার্কিং হার্ড বলবো না, আমরা বলবো সে স্টাডিং হার্ড। তাহলে সাবজেক্টকে সে, he studying hard, হি প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, কন্টিনিউয়াস টেন্স, তাহলে he is studying hard কি? With a view to getting, gerund ব্যবহার করলাম, হ্যাঁ, with a view to getting বা গোয়িং বলতে পারি, গেটিংও বলতে পারি, এখানে গোয়িংও বলতে পারি, ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য, হ্যাঁ, গোয়িং। তাহলে যদি গোয়িং বলি তাহলে he studying hard with a view to going to a university বা to the university, to the বলবো না, to university, to a university. আর এখানে যদি গেটিং বলি তাহলে বলবো, তাহলে he studying hard with a view to getting into a university.
বুঝে গেল? তাহলে এইভাবে ইংরেজিটা করবো। দেখো সাবজেক্ট হচ্ছে সে, হি, পরিশ্রম করছে, কন্টিনিউয়াস টেন্স, is studying, কেন? With a view to, ভর্তি হওয়ার জন্য। কেন ভর্তি হওয়ার জন্য? With a view to getting into the university. বেচে দেওয়ার জন্য বাড়িটা সাজগোজ করছে। তার মানে আমার বাড়িটা পুরনো হয়ে গেছে, আমি বাড়িটা রাখতে চাইছি না, বাড়িটাকে বিক্রি করে দেবো। সেরকম ক্ষেত্রে কী করে লোকজন? হয়তো কোনো জায়গায় পলস্তর উঠে গেছে, পলস্তরটা রিপেয়ার করে দিল, জানলা দরজাগুলো রং করে দিল, বাইরেটা রং করলো, একটু চকচকে করে দিল, যাতে যে কিনতে আসবে তার যেন পছন্দ হয়। একটু সাজগোজ করা হলো। এই যে সাজগোজ করা ইংরেজি হচ্ছে ডেকোরেট করা, রিনোভেটও বলতে পারি আমরা, পুনর্জীবিত করা, নবীনীকরণ করা, সেটাকে রিনোভেটও বলা যেতে পারে। তাহলে বেচে দেওয়ার জন্য বাড়িটা সাজগোজ করছে, এখানে সাবজেক্টটা উজ্জ্বল আছে সে, তাহলে he is decorating, সাজাচ্ছে বাড়িটা, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, রং টং করছে, রং করছে, ডেকোরেটিং the house. কেন? বেচে দেওয়ার জন্য, With a view to HUSE, view to selling, এখানে সেলিং the house. দেখো with a view to sell R selling, to sell মানে হচ্ছে বিক্রি করে দেওয়া, আর বিক্রির জন্য, with a view to selling, বিক্রির জন্য, বিক্রির জন্য বলে বেচে দেওয়ার জন্য, বিক্রির জন্য, সেই জন্য এখানে নাউন ব্যবহার করছে, with a view to selling the house, বাড়িটা বিক্রির জন্য। এখানে যদি আমরা বলি সেল, বিক্রি করা, টু সেল the house, সেটাও হতে পারে, কিন্তু যেহেতু আমরা জিরেন্ড ব্যবহার করেছি তার মানে এটা মানেটা বোঝাবে বিক্রির জন্য। কলেজ চত্বরে একটা প্রশিক্ষণ কেন্দ্র চালুর জন্য ছাত্ররা বিক্ষোভ করছে। বিক্ষোভ করা কি? ডেমনস্ট্রেট দেওয়া, ডেমনস্ট্রেট করা, এজিটেট করা, এজিটেটও বিক্ষোভ হয়, এজিটেশন বিক্ষোভ সেটাও হয়। এখানে বিক্ষোভ বলতে যেটা হচ্ছে ডেমনস্ট্রেশন দেওয়া, ডেমনস্ট্রেট করা। তাহলে কারা? সাবজেক্টকে ছাত্ররা, তাহলে স্টুডেন্টস are demonstrating, কিসের জন্য? কলেজ চত্বরে একটা প্রশিক্ষণ কেন্দ্র চালুর জন্য। Demonstrating with a view to establishing a training unit, establishing training unit কোথায়? কলেজ ক্যাম্পাসের ভেতরে। এখানে ইন হবে না অন হবে, কোনটা হবে? এটা একটা কনফিউশন, তুমি ইনও বলতে পারো, অন বলতে পারো। হ্যাঁ, তাহলে the students are demonstrating with a view to establishing a training on the campus. On the campus কেন বললাম? দেখো, ইয়ে চত্বরটা, কলেজের চত্বর, সেই চত্বরের ওপরে ট্রেনিং ইনস্টিটিউটটা ইয়েটা হবে, তোমার কি বলে ট্রেনিং ইউনিটটা হবে, সেই জন্য অন the campus রয়েছে। ইন the campus হয়। এটা হতে পারে। দেখো এখানে উইথ এ ভিউ টু, এই জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারতাম, students are demonstrating in order to, সেখানে ইংরেজিটা অন্যরকম হতো, in order to, demonstrating in order to get a training unit on the campus. এভাবে আমরা ইংরেজিটা করতে পারতাম। Students are demonstrating in order to get a training unit on the campus. সাহায্য পাওয়ার উদ্দেশ্যে তার আমার কাছে আসা, তার মানে সে যে এসছিল আমার কাছ থেকে কিছু সাহায্য পাওয়ার জন্য। সেখানে আমরা কি বলবো? He came to me with a view to getting কি some help from me. From me. তাহলে he came to me with a view to getting some help from me. এইটা কি আমরা ইন অর্ডার টু বলতে পারি? He came to me in order to.
Some help from me. তাহলে পাওয়ার জন্য এখানে আমরা গেটিং না বলে গেট কথাটা ব্যবহার করতে পারি, পাওয়ার জন্য। দোষ স্বীকার করতেই আমি তার সাথে দেখা করেছিলাম। আমি কোনো একটা ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, কারোর সঙ্গে হয়তো একটা খারাপ ব্যবহার করে ফেলেছি, তো করার পর আমার অনুশোচনা হয়েছে, আমি তার এই কাজটা করলাম, এতে তার ক্ষতি হয়ে যাবে, আমার দোষ হয়ে গেছে, সেটা স্বীকার করার জন্য আমি তার সঙ্গে গিয়ে দেখা করলাম, কনফেস করা। দোষ স্বীকার করা ইংরেজি হচ্ছে কনফেস। দোষ স্বীকার করা কনফেস। কনফেস the guilt, স্বীকার করা। তাহলে দোষ স্বীকার করতে আমি তার সঙ্গে দেখা করেছিলাম, আমি দেখা করেছিলাম past indefinite tense, I met him কি with a view to confess my guilt. I met him with a view to confess my guilt অথবা in order to, এইভাবে আমরা ইংলিশটা করতে পারি। তাহলে with a view to এই ফ্রেজটার ব্যবহার আশা করি তোমাদের কিছুটা ধারণা হয়েছে, একটু ভালো করে খেয়াল করো। এটা প্রায়ই আমাদের এই কথাগুলো বোঝাতে গেলে এই ফ্রেজটা আমরা অধিকাংশ সময় ব্যবহার করে থেকে থাকি, সুতরাং এটা প্রয়োজনীয় ফ্রেজ। আশা করি ব্যাপারটা তোমরা ধরে নিতে পারবে। Okay, thank you very much for watching. Next day এরকম আর কোনো একটা ফ্রেজ নিয়ে আলোচনা করব। দেখো এইখানে একটা ভুল করে গেছি আমি, flexes are displaced with a বাদ চলে গেছে, with a view to হবে, এটা বাদ চলে গেছে। আরেকটা জিনিস দেখো, এখানে কলেজ ছাত্র একটা প্রশিক্ষণ কেন্দ্র চালুর জন্য ছাত্ররা বিক্ষোভ করছে। The students are demonstrating, এই যে স্টুডেন্টস are demonstrating, এটাকে আমরা অন্যভাবে বলতে পারি, students are conducting a demonstration, conducting a demonstration.
The students are conducting a demonstration with a view to establishing a training unit on the campus. এইভাবে আমরা ইংরেজিটা করতে পারি এবং এটা করাই বোধ হয় যে স্টুডেন্টস আর ডেমনস্ট্রেটিং এটা না বলে এইভাবে করাটাই বেশি ভালো হবে। Okay, so thank you very much for watching. See you on the next day. Till then, good night, bye.